সুখবর, মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের জন্য সুখবর। প্রতিদিন বাড়ছে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট, সেই সাথে বেড়ে চলেছে স্বর্ণের রেট। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে, মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে এবং মালয়েশিয়া প্রবাসী ভাই বন্ধুরা এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট কিভাবে করবেন, ই পাসপোর্ট থেকে ই পাসপোর্ট কিভাবে করবেন এ বিষয়ে ভিডিও শেষে জানানোর চেষ্টা করব। আজকে সতেরো এপ্রিল দুই হাজার পঁচিশ সাল রোজ বৃহস্পতিবার। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে আজকে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে চারশো পঞ্চান্ন রিঙ্গিত, যা গতকালও ছিল। তবে আজকে কিছুক্ষণ পরে রেট আরও বাড়তে পারে, সেটা সম্ভাবনা আছে। আর এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে রেট কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনচল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তিন পয়সা। বিকাশ ওয়ালেটে সাতাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনত্রিশ পয়সা, চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা বাষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা একত্রিশ পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তিন পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পঁচিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা তিরানব্বই পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনচল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটানব্বই পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তিন পয়সা, চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনচল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটানব্বই পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনত্রিশ পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে সাতাশ টাকা সাতান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁচিশ পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা উনষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা সাতাশ পয়সা।
ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চৌত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা সাতচল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা সতেরো পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে সাতাশ টাকা সাতান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা ছত্রিশ পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনত্রিশ পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চৌত্রিশ পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারেও সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তিন পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে সাতাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনত্রিশ পয়সা চার্জ প্রযোজ্য। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা আটষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা সাঁইত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনিশ পয়সা। প্লেসিড এক্সপ্রেস Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চৌত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চব্বিশ পয়সা। InstaPay ই ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আঠারো পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা সাঁইত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পাঁচ পয়সা। বিকাশ রকেট নগদ উপায় ই ওয়ালেটে সাতাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটানব্বই পয়সা। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে আর কম বেশি হতে পারে। বিশেষ করে এলাকা ভিত্তিতে মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে পাঁচ পয়সা থেকে পনেরো পয়সা পর্যন্ত রেট কম বেশি হয়ে থাকে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে বা আপনি যদি টাকা পাঠিয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে তা জানিয়ে যাবেন। আর আপনি যদি প্রতিদিন টাকা রেট আপডেট পেতে চান, মালয়েশিয়ার স্বর্ণের রেট আপডেট পেতে চান, সেই সাথে বাংলাদেশ হাইকমিশন কর্তৃক ঘোষিত মালয়েশিয়া প্রবাসীদের সর্বশেষ খবর সবার আগে পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বোনদের সব থেকে বড় সমস্যা হচ্ছে পাসপোর্ট রিনিউ বা পাসপোর্ট বিষয়ে ভোগান্তির কোনো শেষ নাই। কারণ বাংলাদেশ হাইকমিশন এক এক সময় তাদের হাইকমিশনের কার্যক্রম এক এক জায়গায় পরিচালনা করে, সেই সাথে স্কেলের তো হয়রানি রয়েছে এবং পাসপোর্ট সার্ভিস অফিস এক এক সময় স্থান পরিবর্তনের কারণে প্রবাসীরা বিভিন্ন সময় বিভিন্নভাবে হয়রানির শিকার হয়ে আসছে। তারপরেও এখন বর্তমান যে আপনারা কিভাবে এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট রিনিউ করবেন বা ই পাসপোর্ট থেকে ই পাসপোর্ট কিভাবে করবেন সেটা একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রতি ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করি, তারপরে অনেক ভাই আছে যেগুলো বোঝে না বা বোঝার বুঝতে পারে না, বা অনেকেই নতুন জয়েন্ট হয় বা নতুনদের জন্য আসলে মূলত ভিডিওটি করা, যারা বোঝেন না বা জানেন না। তো এমআরপি পাসপোর্ট থেকে যদি আপনি ই পাসপোর্টে রূপান্তর করতে চান বা করতে হবে, সেক্ষেত্রে আপনার কি কি ডকুমেন্ট লাগবে এবং খরচ কেমন লাগবে। সেম ই পাসপোর্ট থেকে ই পাসপোর্টও আপনার একই ডকুমেন্ট লাগবে এবং খরচ একই রকম হবে। শুধুমাত্র এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্টে রূপান্তর করার জন্য আপনার একটি জিনিস হয়তো বেশি লাগতে পারে। তো যাই হোক, চলুন জেনে আসি। সর্বপ্রথমে আপনার এমআরপি পাসপোর্টের ফটোকপি লাগবে, প্রথম পাতার ক্লিয়ার, এবং এমআরপি পাসপোর্টের সাথে মিল রেখে ভোটার আইডি কার্ড যদি সমস্যা থাকে তাহলে আপনার ডিজিটাল জন্ম নিবন্ধন লাগবে। এই দুইটা অবশ্যই আপনাকে লাগবে। সেই সাথে আপনার ভিসার কপি লাগবে, সেটা ট্যুরিস্ট ভিসা হোক, কলিং ভিসা হোক, বা আপনি ভিসা তিন বছর আগে বা পাঁচ বছর আগে শেষ হয়ে গেছে, কোনো সমস্যা নাই, আপনি সেই ভিসার কপি হলেও হবে। আর আপনি মালয়েশিয়াতে বর্তমান যেখানে থাকেন সেখানকার ঠিকানা লাগবে। আর সর্বপ্রথম যেটা লাগবে সেটা আমি ভুলে গিয়েছিলাম, ইএসকেএল এর অনলাইন ওয়েবসাইট থেকে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আর যদি অনলাইন থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে না পারেন তাহলে ইএসকেএল এর যে কল সেন্টার নাম্বার আছে, কল সেন্টারে আপনি কল দিয়ে সেখান থেকে নাম্বার সংগ্রহ অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। এবং পাঁচ বছর মেয়াদি যদি আপনি ই পাসপোর্ট রিনিউ করেন তাহলে আপনার টোটাল দুইশো এক রিঙ্গিত খরচ হবে। আর যদি দশ বছর মেয়াদি পাসপোর্ট রিনিউ করেন তাহলে আপনার তিনশো পাঁচ রিঙ্গিত খরচ হবে। আর অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সময় আপনার আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিতে হবে। সেখানে আপনার পাসপোর্ট নাম্বার থেকে শুরু করে আপনার জন্ম তারিখ, আপনার নাম, আপনার পিতার নাম, আপনার জেলা, উপজেলা, থানা, গ্রাম, পোস্ট অফিস সব কিছু দিয়ে তারপরে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আপনার personal mobile number, Gmail I D. তো আপনার যদি অ্যাপয়েন্টমেন্ট নিতে না পারেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রয়োজনীয় তথ্য দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন, সহযোগিতা করা হবে। আর বর্তমানে এখনও অ্যাপয়েন্টমেন্ট চালু আছে অনলাইনে, আপনি চাইলে যে কোনো সময় যে কোনো মুহূর্তে পাসপোর্ট রিনিউ করার জন্য ইএসকেএল এর যে অনলাইন অ্যাপয়েন্টমেন্ট আছে সেখান থেকে নিতে পারবেন। তো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। এই পর্যন্তই, আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।